সুইজারল্যান্ড দেশের একটি সুন্দর ঘটনা হল বসন্ত উৎসব। এই উৎসবের মাধ্যমে সুইজারল্যান্ডের মানুষ বসন্তকে স্বাগত জানায় এবং তাদের ঐতিহ্য ও সংস্কৃতি উদযাপন করে। প্রতি বছর মার্চ মাসে সুইজারল্যান্ডের ছোট্ট শহর গ্লেনডাল একটি রঙিন এবং আনন্দময় উৎসবের আয়োজন করে। পুরো শহরটি ফুলের মালা, রঙিন পতাকা এবং আলোকসজ্জায় সজ্জিত করা হয়। এই সময়ে শহরের প্রতিটি পরিবার তাদের ঘরবাড়ি পরিষ্কার করে এবং ফুল দিয়ে সাজিয়ে রাখে। উৎসবের প্রথম দিনেই একটি বিশাল প্যারেডের আয়োজন করা হয়। প্যারেডে স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীরা রঙিন পোশাক পরে নাচ গানের মাধ্যমে অংশগ্রহণ করে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক দল তাদের পরিবেশনা প্রদর্শন করে। প্যারেডের প্রধান আকর্ষণ হল বসন্ত রানী নির্বাচিত হওয়া। বসন্ত রানী একটি সুন্দর মুকুট পরিধান করে শহরের মানুষের মাঝে বসন্তের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেয়। উৎসবের দ্বিতীয় দিন শহরের প্রধান পার্কে একটি বিশাল মেলা বসে। এই মেলায় স্থানীয় কৃষকরা তাদের তাজা শাকসবজি ও ফলমূল বিক্রি করে। এছাড়া স্থানীয় কারুশিল্পীরা তাদের তৈরি হস্তশিল্প সামগ্রী প্রদর্শন করে। মেলায় বিভিন্ন ধরনের খাবারের স্টল থাকে, যেখানে সুইজারল্যান্ডের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে আসে হাজারো মানুষ। উৎসবের শেষ দিনে একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এই সন্ধ্যায় স্থানীয় শিল্পীরা গান, নাচ, নাটক ইত্যাদি পরিবেশন করে। এছাড়া শহরের মানুষ একত্রিত হয়ে একটি বট কাঁধে মশাল নিয়ে একটি প্রদক্ষিণ করে এবং বসন্তের আগমনের আনন্দ উদযাপন করে। এই বসন্ত উৎসব সুইজারল্যান্ডের মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধুমাত্র আনন্দ ও বিনোদনের উৎস নয়, বরং এটি তাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিফলন। এই উৎসবের মাধ্যমে সুইজারল্যান্ডের মানুষ একে অপরের সাথে মিলে মিশে এক সুন্দর বন্ধন তৈরি করে এবং বসন্তকে স্বাগত জানায়। আজকের ভিডিও এখানেই শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আপনারা কোন বিষয়ে ভিডিও চান তা কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।